ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলাধীন থানাধীন মারোয়াদি এলাকায় এক স্বর্ণচুর তার স্ত্রী সহ ধরা পড়ে সাধারণ জনগণের হাতে দর্শক ঘটনাটি ঘটেছে জানুয়ারি দুই হাজার চব্বিশে সকাল ঘটিকার সময় এই ঘটনাটি প্রথমে দেখতে পায় এলাকার সাধারণ জনগণ উপস্থিত জনগণগুলো তার এই কৌশলগত চুরের কৌশলী দেখে হাতে নাতে ধরা খায় সাধারণ চোর এবং তার স্ত্রী যার কারণে সকল মানুষের হাতে গণধলাই খায় সেই চোর সমৃত দর্শক এভাবে চুরি করছে দিনের পর দিন এরপরে পুলিশকে খবর দেওয়ার আগে সেই চোর এবং চোরুণী সেইখান থেকে পলায়ন করে যার কারণে তাকে পুলিশের হাতে অর্পণ করে দেওয়াটা মুশকিল এবং দুরস্কর হয়ে গেছে তবে সাধারণ জনগণকে সচেতন থাকতে হবে যাতে করে এইসব চুর কোনোভাবে কৌশল অবলম্বন করে তাদের গলা বা পকেট থেকে কোনো প্রকার স্বর্ণ এবং টাকা